বর্ধমান জেলার এক ছোট্ট গ্রাম, চারপাশে শস্য ক্ষেত, সরু কাঁচা পথ, মাটির বাড়ি আর সন্ধ্যায় মন্দিরের ঘণ্টার ধ্বনি। এখানেই বড় হয়েছেন মঙ্গলা দেবী। সাধারণ পরিবারে জন্ম, মা বাবার একমাত্র মেয়ে। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী ছিলেন, পরিশ্রমীও বটে। সময়ের সঙ্গে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। জীবন বীমা কর্পোরেশনের একজন কর্মী হিসাবে নিষ্ঠার সঙ্গে কাজ করতেন। কিন্তু কখনো কখনো নিয়তি নিষ্ঠুর হয়। সারদা কেলেঙ্কারি যখন দেশ জুড়ে আলোড়ন তুলল, তখন গ্রামের কিছু লোক কানকথার ভিত্তিতে মঙ্গলাকে দোষী সাব্যস্ত করল।
ও তো চিটিংবাজ, মানুষের টাকা মেরে খেয়েছে। এই মেয়ের বাহ্যিক আচরণ ভদ্র হলেও ভিতরে সে ধূর্ত।
মঙ্গলা দেবী বুঝতেই পারলেন না কেন এই অপবাদ। তিনি কোনো অন্যায় করেননি, কারো টাকা আত্মসাৎও করেননি, তবে সমাজের রোষানলে পড়ে গেলেন। একদিন সকালে বাজারের পথে হাঁটতে গেলে কিছু উগ্র যুবক তাকে ঘিরে ধরে।
এই গ্রামে চিটিংবাজদের জায়গা হবে না, এখান থেকে চলে যাও, না হলে খারাপ হবে।
কারো কথা শেষ হওয়ার আগেই এক ব্যক্তি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। চারপাশের লোকজন কেউ হাসছিল, কেউ কটূক্তি করছিল, আর কেউ চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। অপমান সইতে না পেরে মঙ্গলা দেবী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলেন। সারাদিন নিজেকে ঘরের ভেতর বন্ধ করে রাখলেন। সারা রাত বিছানায় শুয়ে শুয়ে ভাবলেন,
এই সমাজ কি কখনো সত্যের মূল্যায়ন করবে না? সত্যের কি কোনো দাম নেই?
পরের দিন ভোরে তিনি সিদ্ধান্ত নিলেন,
এভাবে অপমান সহ্য করে আর বেঁচে থাকা সম্ভব নয়। কোনো আশ্রয়ের দরকার।
মনের সমস্ত যন্ত্রণা নিয়ে তিনি গ্রামের বাইরে চলে গেলেন। তার গন্তব্য ছিল শ্মশানঘাটের পাশে পড়ে থাকা পুরনো কৃষ্ণকালী মন্দির। বহু বছর ধরে সেটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। ধুলো ময়লায় ঢেকে যাওয়া কালো পাথরের মূর্তিটি যেন নীরবে তাকিয়েছিল তার দিকে। মঙ্গলা দেবী নিঃশব্দে বসে পড়লেন মায়ের সামনে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল।
মা, আমার দোষ কি?
কেন সবাই আমাকে ভুল বুঝলো? কেন সততার পথ এত কষ্টের?
সেই রাতে ঝড় উঠল, মুষলধারে বৃষ্টি নামল, কিন্তু মঙ্গলা দেবী নড়লেন না। শীতল বাতাসে শরীর কাঁপছিল, তবু তিনি সেখানেই রইলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই সমাজ তাকে যেটুকু দিয়েছে তা যদি অন্যায় হয় তবে তিনি নতুন এক পথ খুঁজে নেবেন। এরপর থেকেই প্রতিদিন তিনি সেই মন্দিরে যেতে লাগলেন। ধীরে ধীরে মূর্তির চারপাশ পরিষ্কার করলেন, ভাঙা অংশগুলো নিজের হাতে মেরামত করলেন। একাকী নির্জনে বসে মায়ের কাছে প্রার্থনা করতেন, মন্ত্র জপ করতেন। সময়ের সাথে সাথে গ্রামের কিছু মানুষ বিষয়টি লক্ষ্য করল। কেউ বলল,
সে হয়তো পাগল হয়ে গেছে,
কেউ বলল,
হয়তো নিজের ভুল বুঝতে পেরে সাধু হয়ে উঠেছে।
কিন্তু মঙ্গলা দেবী এসব কথায় কান দিলেন না। কয়েক মাস পরে একদিন এক দরিদ্র নারী তার অসুস্থ সন্তানকে কোলে নিয়ে মঙ্গলা দেবীর কাছে এলো।
মা, আমার ছেলে কয়েকদিন ধরে জ্বরে কাঁপছে। ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওষুধেও কাজ হচ্ছে না। তুমি কৃষ্ণকালী মায়ের কাছে কিছু করো মা।
মঙ্গলা দেবী হতবাক হলেন। তিনি তো আর কোনো তান্ত্রিক নন, তবু সেই নারী তার উপর আস্থা রেখেছে। তিনি গভীর বিশ্বাস নিয়ে মায়ের সামনে বসে প্রার্থনায় ডুবে গেলেন। কিছুক্ষণ পরেই সেই নারী আনন্দে চিৎকার করে উঠল,
মা, আমার ছেলে ভালো হয়ে গেছে।
এই খবর দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। একের পর এক লোকজন আসতে শুরু করলো, কেউ চাকরির জন্য, কেউ রোগ মুক্তির জন্য, কেউ মানসিক শান্তির জন্য। মঙ্গলা দেবী এবার সিদ্ধান্ত নিলেন, এই পরিত্যক্ত মন্দিরকে নতুনভাবে গড়ে তুলবেন। প্রথমে নিজেই কিছু অর্থ জোগাড় করলেন, পরে মানুষের দানে ধীরে ধীরে এক ছোট্ট মন্দির তৈরি হলো। কৃষ্ণকালী মায়ের কৃপায় বহু মানুষ উপকৃত হতে লাগলো। ধীরে ধীরে মন্দিরের চারপাশে ভক্তদের আনাগোনা বাড়ল। কিন্তু যেখানে সাফল্য সেখানেই ঈর্ষা। গ্রামের কিছু মানুষ এবার নতুন করে তাকে নিয়ে ষড়যন্ত্র শুরু করলো। কেউ বলল,
ও নিজেকে সাধ্বী সাজাচ্ছে,
কেউ বলল,
লোভের বশে নাটক করছে।
তারা মন্দিরের বিরুদ্ধে নানা মিথ্যা অভিযোগ ছড়াতে লাগলো।
একদল যুবক গভীর রাতে মন্দিরে আগুন লাগানোর চেষ্টা করলো, কিন্তু আশ্চর্যজনকভাবে আগুন লাগার পরেও মুহূর্তের মধ্যে তা নিভে গেল। এই অলৌকিক ঘটনায় পুরো গ্রাম বিস্মিত হয়ে গেল। সবাই বলাবলি করতে লাগলো,
এ যে মায়ের কৃপা।
সময়ের সাথে সাথে মঙ্গলা দেবীর সম্মান পুনরুদ্ধার হলো। যারা তাকে অপমান করেছিল তারাই এবার তার কাছে আশ্রয় চাইল। মন্দিরের চারপাশে এখন ছোট ছোট দোকান গড়ে উঠেছে। সেখানে বহু মানুষের জীবিকা নির্বাহ হয়। আজ মঙ্গলা দেবী শুধু ভক্তদের নয়, পুরো অঞ্চলের আস্থার প্রতীক। মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে তিনি কৃষ্ণকালী মায়ের দিকে তাকিয়ে ভাবেন,
মা, তুমি আমার শক্তি, তুমি আমার পথপ্রদর্শক।
জয় জয় মায়ের জয় জয়।